আঁর উগ্গো দাদাভাই আঁরে কমেন্ট গইজ্জে, শ্যামল মজুমদার। দাদাভাই লেইক্কে যে, অনে ভাই গম হতা হইয়ুন। আঁই ভাই গম হতা হই যে আঁর ফিছদি শত্রু জুটি গিয়ে, আঁর ফিছদি শত্রু জুটি যায়গই। উগ্গো হতা ন আছে না, হক কথার ভাত নাই, তারপর গরম হতাত বিলাই বেজার, এই ধরনর উগ্গো প্রবাদ আছে। আরেক্কান হতা হইয়ুন যে, অনে ঠিক কথা বলেছেন দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ মূল্যবান একটা কমেন্ট করবার জন্য, অসংখ্য ধন্যবাদ দাদা অনরে। তারপর লেখিলেন যে অনে ব্যবসা বাণিজ্য কেমন চলে? ব্যবসা বাণিজ্য ভাই এক সমত ভালা আছিল, খুব জমজমাট উগ্গো ব্যবসা বাণিজ্য আছিল। তার মানে করোনাকালীন আগর হতা কইজ্জি, খুব উগ্গো জমজমাট ব্যবসা বাণিজ্য আছিল। করোনার ফরত্তুন, 20 সালর ফরত্তুন ব্যবসা এমন খারাপ অই গিয়ে গই, ব্যবসা নাই বুললে হইলে চলে। জিনিসপত্রর দাম বেশি, মানুষ কিনিবেল্লাই আর আগ্রহ বোধ গরি ন ফারের। এক সময় তো মনে গরন জিনিসপাতির দাম কম আছিল, মানুষ অহরহ কেনাকাটা গইজ্জে, মনে গরন এই স্যালারিও ভালো আছিল। এহন তো স্যালারিও ঠিকঠাকভাবে নাই, টানি আনতে ছিঁড়ি যার গই, এই ধরনর উগ্গো হতা ন আছে না? এহন মানুষ খুব অভাব অনটনের দিন যার, তো এই হিসাবে ব্যবসা বাণিজ্য খুব ডস পড়ি গিয়ে আর কি। তারপর অনে আরেগ্গুয়া হতা কইয়ুন যে কি, ফেসবুকে তো আপনি চট্টগ্রামের সেলিব্রিটি হয়ে যাচ্ছেন। ভাই, আঁর তো সেলিব্রিটি অইবার শখ নাই, সেলিব্রিটি অইতাম আঁই ন চাই আসলে। ব্যাপারগান অইলদে ওরকম, আঁই অন্যায় জিনিসগান তুলি ধইত্তাম চাই, সত্যিকার কথাগান তুলি ধইত্তাম চাই আঁর ভিডিওর মাধ্যমে। তারপরে আঁই এহন মনে গরন সঠিক কথা কইলে আঁর ফিছদি শত্রু জুটি যায়গই। আজকাল সঠিক কথার ভাত নাই, এই উগ্গো হতা আর কি। তো দাদা ভাই, অনেক ভালো লাইগ্যে অনর কমেন্টও। আঁই চাইলাম যে কি অনরে কমেন্ট ইবে উত্তর দিবার লাই, আঁই লেখিয়েরে উত্তর দি। আবার চিন্তা গইল্লাম যে না, লেখিয়েরে উত্তর ন দি, আঁই উগ্গো ভিডিও বানাইয়েরে দি। কিল্লাই এডে অনর এই বেশ কয়েকগুয়া অনে আঁরে প্রশ্ন গইজ্জন। প্রশ্নর উত্তর আঁই চিন্তা গইল্লাম যে না, ভিডিও বানাইয়েরে দি। তো ভালো লাইগ্যে কমেন্টও।